এই ভিডিওতে আমরা দেখব সিস্টেম অ্যান্ড ক্লক মেমোরিগুলো কীভাবে আপনি এলএসপিএলসিতে ইউজ করবেন। তো আমরা যদি এলএসপিএলসির মেমোরি ম্যাপিংটা দেখি, এখানে আসলে স্পেশাল ডিভাইস যেগুলো, এগুলাই আমার মূলত সিস্টেম বা ক্লক মেমোরি। এটা এফ জিরো জিরো থেকে শুরু করে এফ এক হাজার তেইশ পর্যন্ত আছে। তো এখানে আমি একটা লিস্ট করে রাখছি যে একের জন্য এফ জিরো জিরোটা রান মোড, মানে সিপিইউটা রান থাকলেই অ্যানোটা এনসি হয়ে যাবে যদি আপনি এটার থ্রুতে একটা অ্যানো কন্ট্যাক্ট নেন, কেমন। এরপরে ধরুন আমাদের এখানে first scan on, first scan off, কেমন। এরপরে ধরুন আমাদের কি টোয়েন্টি মিলি সেকেন্ডের ক্লক পালস মেমোরি, হান্ড্রেড মিলি সেকেন্ডের ক্লক পালস মেমোরি, কেমন, ওয়ান সেকেন্ডের ক্লক পালস মেমোরি, এভাবে ক্লক মেমোরিগুলো কিন্তু আছে। আর এখানে এই লিস্টটা আসলে আমি সবগুলো আনি নাই। তো এখানে আসলে যেটা এফ নাইনটি নাইন সেটা হচ্ছে অলওয়েজ অন, কেমন। তো আমরা দুটাই নিচ্ছি, সিস্টেম মেমোরি নিব এবং কি এখানে ক্লক মেমোরিটা নিব। দেখুন একটা, ধরুন আমি এক সেকেন্ডের ক্লক মেমোরিটা নিচ্ছি, কেমন। সো আমি এখানে আসলাম, এসে আমি এখানে একটা ধরুন অ্যারো নিলাম, এটা আমি নিলাম এফ নাইনটি নাইন, কেমন, এটা কিন্তু অলওয়েজ অন, কেমন। এরপরে ধরুন আমি এখানে আরেকটা মেমোরি নিলাম, এটার নাম দিলাম আমি আমাদের ক্লক পালস মেমোরি কোনটা ছিল এক সেকেন্ডের এফ নাইনটি থ্রি। আমি এখানে লিখলাম এফ নাইনটি থ্রি লিখে আমি এন্টার দিলাম। তাহলে এখানে এটা হচ্ছে আমার এক সেকেন্ডের ক্লক মেমোরি, কেমন। এখন যদি আমি এখান থেকে একটা আউটপুট নিই, ধরুন আমাদের এম ফোর, কেমন। সো আমি যদি এখন স্টার্ট সিমুলেশনটাকে রান করি, ওকে, তাহলে দেখুন এটা মানে সিপিইউটা রান হওয়ার সাথে সাথে এটা কি হয়ে গেছে, এটা আমার আসলে অ্যানোটা এনসি হয়ে গেছে। আর এই যেটা করতেছে এক সেকেন্ড পর পর সে একটা করে পালসে পাঠাচ্ছে, কেমন। সো এভাবে আমরা খুব সহজে আমাদের জিএক্স ফাইভ থাউজেন্ড সফটওয়্যারের সিস্টেম এবং ক্লক পালস মেমোরিগুলো আমরা ইউজ করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।